তো আমাকে একজন প্রশ্ন করেছিল, আমাকে একদিন প্রশ্ন করে একজন মাওলানা সাহেব যে ভাইজান আপনি রাজনীতিতে নেমে গেলেন, মানে পরে কিছু বলতে চাইছিল। আমি বললাম ঠিক আছে, আমি আপনার উত্তরটা দিয়ে দিচ্ছি, আর কোশ্চেন করতে হবে না। মিসকাতুল মাসাবি হাদিস শরীফে, আর আরো হাদিস শরীফে আছে বাবু তোয়াম, খাদ্য পর্ব, ওখানে একদা সাহাবী হুজুররা প্রশ্ন করছেন ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? সাধারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন ইসলামের মধ্যে অন্যতম যে ভালো কাজের মধ্যে, উত্তম কাজের মধ্যে একটা অন্যতম উত্তম কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাদ্য দাও। আমি সেই আদর্শে আদর্শিত, আমার শিক্ষক, আমার গুরু, আমার আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যে বাণী বলে গিয়েছিল, তিনি সম্প্রীতির বার্তা দিয়ে গিয়েছিলেন, ঐক্যের বার্তা দিয়েছিলেন। সেই সময়েও আরবের ভূমি ভূমিতে হিন্দু আপনার মুসলিম নন মুসলিম ছিল, কিন্তু একবারের জন্য তিনি বলেননি, আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন। সেই সময়ে আজ থেকে দেড় হাজার বছর আগে ইসলামের সর্বোত্তম কাজগুলির মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ উত্তম কাজ হলো ক্ষুধার্তকে খাদ্য দাও। একবারের জন্য বলেনি যে মুসলিম ক্ষুধার্তকে খাদ্য দেওয়া ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ, একবারের জন্য তিনি এ শিক্ষা দেননি। তিনি শিক্ষা দিয়েছেন যে ক্ষুধার্ত তার খাদ্যের ব্যবস্থা করতে হবে। আজকে আমি রাজনীতিতে এসেছি, আমার দেশের সংবিধান এ আমাকে অধিকার দিয়েছে যে ক্ষমতায় থাকবে তার কাজ হচ্ছে ক্ষুধার্তর মুখে অন্ন তুলে দেওয়া। আমি রাজনীতিতে এসেছি তার আদর্শে আদর্শিত হয়ে। মাওলানা সাহেবকে আমি এই উত্তরটা দিয়েছিলাম। তারপরে মাওলানা সাহেব আমাকে আর কোনো কোশ্চেন করার অপশন আমি তাকে দিইনি। আপনি রাজনীতিতে আসবি এসেছি কেন? ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য? তাই হতো তাহলে আমি তো শাসক দলে এখন মিনিস্টার হয়ে যেতাম ভাই। আপনারা কি অস্বীকার করেন কি নাকি এটাকে? হ্যাঁ, মমতা ব্যানার্জির একটাই ভয়, বুঝতে পারছেন? তাহলে আমি তো হয়ে যেতে পারতাম। আমি সেখানে উপেক্ষা কেন করেছি? আমি আজ থেকে দেড় হাজার বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীকে আমি মাথায় নিয়ে চলি। সাথে সাথে বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা যারা ধর্মের কাজ করেছেন, সমাজের কাজ করেছেন, তাদের বাণীগুলো আমি মাথায় নিয়ে চলি, বিভিন্ন ক্ষেত্রে সেইগুলোকে আমি প্রয়োগ করি। তো আমার লড়াইটা আজকে কি? একশো এক নম্বরে কেন থাকবে একশো তেইশটি দেশের মধ্যে? আমার লড়াইটা কি? যা অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা বাড়বে কেন? আফ্রিকার দুটো দেশের কান্ট্রির পরে, আফ্রিকা মহাদেশের দুটো দেশের পরে ভারতবর্ষের স্থান, এখানে এত শিশুরা অপুষ্টিতে ভোগে। আর এদিকে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও শুভেন্দু অধিকারীকে যখন প্রশ্ন করবেন যে একশো তেইশটা দেশের মধ্যে সমীক্ষা চালিয়ে একশো এক নম্বরে আমার দেশ কেন? ভারতবর্ষের একশোটা মানুষ যদি রাত্রে না খেয়ে ঘুমায়, ভারতবর্ষের একশোটা মানুষ যদি একবেলা না খেয়ে ঘুমায়, তাহলে জনসংখ্যার অনুপাতে চোদ্দটা তো মুসলিম হবে, তাহলে ছিয়াশিটা স্বাভাবিকভাবে জনসংখ্যার অনুপাতে পার্সেন্টেজে তাহলে নন মুসলিম। এই ছিয়াশির মধ্যে আশিটা হিন্দু, কি ভুল বলছি নাকি? তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে, তোমার আশিটা হিন্দু ভাই প্রতিদিন ভারতবর্ষে, আশিটা হিন্দু ভাই মানে আশি পার্সেন্ট হিন্দু ভাই ক্ষুধার্তের সূচকে যাদের পৌঁছে গিয়েছে, আর প্রতিদিন এইটি পার্সেন্ট হিন্দু ভাই তাহলে না খেয়ে ঘুমাচ্ছে, তার জবাব তো তোমাকেই দিতে হবে ভাই। সারা রাজ্যে ঘুরে দেখুন, দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ, এই বারো বছরের মধ্যে পশ্চিম বাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ করেছে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য সরকার, তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। কেন আপনি আমি এর বিরুদ্ধে লড়াই করতে পারছি না? আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হওয়া দরকার ছিল, দলবদ্ধ হওয়া দরকার ছিল। তোমার এরা এসেছেন, তুলো না, তুলো, আসবে না পরে? আচ্ছা ঠিক আছে, রক্তদান ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসো, যেখানে আপনাদের কমফোর্ট হবে আপনারা সেখানে থাকুন, কোনো সমস্যা নেই আমাদের। রক্তদান মঞ্চে নিয়ে যাও না, ভিতরে নিয়ে যাও না একটু। তো ওই পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছে। ক্ষতি কার হয়েছে? ক্ষতি না হিন্দু না মুসলমান, ক্ষতি হয়েছে গরিব শিশুদের, ক্ষতি হয়েছে আপনার আমার পরিবারের। আপনার আমার পরিবারের মধ্যে হিন্দু, দলিত, আদিবাসী নির্বিশেষে মতুয়া, নমশূদ্র সবাই আছে। আপনার আমার পরিবারের মধ্যে যারা গরিব তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আপনি আমি সেইভাবে কি প্রতিবাদ করতে পারছি? ঐক্যবদ্ধ হতে পারছি? কারণ আপনার আমার মধ্যে হিন্দু মুসলমানের বিভাজন করার চেষ্টা করছে। তাই আমাদের আওয়াজ তোলা দরকার। ওই পঁচিশ হাজার প্রাইমারি স্কুলগুলোতে কে পড়ে ভাই? কে পড়ে? কাদের ছেলেরা পড়ে? শুধু কি মুসলমানদের ছেলেরা পড়ে? শুধু কি হিন্দুদের ছেলেরা পড়ে? শুধু কি মতুয়াদের ছেলেরা পড়ে? শুধু কি নমশূদ্র ছেলেরা পড়ে? না শুধু আদিবাসীদের পড়ে বা ওদের, অথবা শুধু কি দলিতদের ছেলেরা পড়ে? পড়ে না তো। কাদের ছেলেরা পড়ে? যাদের আর্থিক দুর্বলতা আছে, যারা দিনে কম ইনকাম করে, যারা মাসের শেষে কম খরচ করতে পারে। কারণ কম খরচ করে? ইনকাম কম হলে তো খরচ কম হবে ভাই, ইনকাম বেশি হলে খরচ বেশি করবে। তাদের ছেলেরা পড়ে, তার মধ্যে দলিত আছে, আদিবাসী আছে, নমশূদ্র আছে, মতুয়া আছে, বাউরি আছে, হিন্দু আছে, মুসলমান আছে, সমগ্র সমাজের মানুষ আছে। তাই আমাদের আওয়াজ তুলতে হবে। ওই প্রাইমারি স্কুলগুলো আজকে খুলতে হবে। আর যে প্রাইমারি স্কুলগুলো এখন চলছে একটা দুটো টিচার দিয়ে সাড়ে চারশো পাঁচশো ছেলে পুলে আছে, সেইগুলোকে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে। এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। কিন্তু এই আওয়াজ আমাদের উঠছে না। তার পরিবর্তে কি উঠছে? ধর্মের ধর্মের ধ্বজাধারীদের হাতে, মানে তাদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে। স্বঘোষিত ধার্মিক যারা, প্রকৃত ধার্মিক অন্য ধর্মকে কোনোদিন উপেক্ষা অবজ্ঞা অবজ্ঞা করতে পারে না।
স্বঘোষিত যারা ধার্মিক অন্য ধর্মের নামে কথা বলে, সেই সেই স্বঘোষিত ধর্মগুরুদের পাল্লায় পড়ে গিয়ে আমরা হিন্দুকে হিন্দুকে মুসলমান আমরা চিনতে শুরু করে দিয়েছি। আমরা যখন আমি হিন্দু, আমি কত বড় হিন্দু, আমি কত বড় মুসলমান চিনতে শুরু করেছি, আমার স্কুল বন্ধ হচ্ছে, আমার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছি না, ঔষধ পাচ্ছি না, পর্যাপ্ত যে ইকুইপমেন্ট থাকার দরকার সেটা পাচ্ছি না। যখন আমি নিজেকে হিন্দু বলে চিনতে শিখেছি, নিজেকে যখন মুসলমান বলে চিনতে শিখেছি, অর্থাৎ নিজের আইডেন্টিটি নাকি এতদিন ছিল না, ধর্মীয় পরিচয় নাকি এতদিন ছিল না, এখন নতুন করে শিখতে শুরু করেছি, তখনই আমার একটা একটা সাংবিধানিক যে মৌলিক অধিকার খর্ব হচ্ছে, তার প্রমাণ আমি আপনাদের হাতে নাতে ধরিয়ে দিয়ে যাচ্ছি। মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস কি? আমি ক্ষুধার্ত, সরকার আমাকে খাদ্যের ব্যবস্থা করবে। ফান্ডামেন্টাল রাইটস, আপনি ক্ষুধার্ত, সরকার আপনার খাদ্যের ব্যবস্থা করছে? যদি করতো, এই বছরের বলছি দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স দু হাজার পঁচিশ সালের ডেটা আপনাদের বলছি, একশো তেইশটি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছে, তার মধ্যে আমার মহান ভারতবর্ষ, গর্বের ভারতবর্ষ, যে ভারতবর্ষের সংবিধান, লিখিত সংবিধান, পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান আছে, সেই দেশে একশো তেইশটি দেশের মধ্যে পৃথিবীর একশো এক নম্বর স্থানে আমরা পৌঁছে গিয়েছি। অর্থাৎ আমাদের দেশে ক্ষুধার সূচকের সংখ্যা বাড়ছে। আমার দেশের মানুষ হয় কেউ একবেলা না খেয়ে ঘুমাচ্ছে, একবেলা কি দুবেলা না খেয়ে ঘুমাচ্ছে, সংখ্যা বাড়ছে। কিন্তু রাষ্ট্রের দায়িত্ব কি, সরকারের দায়িত্ব কি, সংবিধান সম্মত ফান্ডামেন্টাল রাইটস কি? ফান্ডামেন্টাল রাইটসে বলছে আমি ক্ষুধার্ত, আমার খাদ্যের ব্যবস্থা সরকার করবে। যদি সরকার সত্যিকারের খাদ্যের ব্যবস্থা করত, তাহলে ক্ষুধার সূচকে একশো তেইশটি দেশের মধ্যে একশো এক নম্বর পিছন দিকে আমরা পৌঁছে যেতাম না। তাহলে সরকার খাদ্যের ব্যবস্থা করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায়টা সরকারকে প্রশ্ন করা দরকার তো। তা আপনি কি প্রশ্ন করছেন? তা করছেন। আপনি কি করছেন? আপনি কত বড় হিন্দু, আপনি কত বড় মুসলমান, তার প্রতিযোগিতায় লেগে পড়েছেন, নিজের সাথে নিজেই প্রতিযোগিতায় লেগে গিয়েছেন। ফলে কি হচ্ছে, আপনি আপনার সাথে যখন প্রতিযোগিতায় লেগেছেন, আপনি আপনার পাশের বাড়ির রাম কাকার সাথে, পাশের বাড়ির রহিম চাচার সাথে, পাশের বাড়ির অনিকেতের সাথে, পাশের বাড়ির মাহফুজের সাথে প্রতিযোগিতায় লেগে গিয়েছেন। কে কত বড়, এত বড় টিকা দেবে না, এত বড় পাঞ্জাবি পরবে, তার লড়াই আপনি নেমে গিয়েছেন, আর আপনার পেটে ভাত জুটছে না, সেই হোঁশ আর আপনার নাই। আওয়াজ তুলতে হবে তো। তাহলে আপনাকে লড়াই কি করতে হবে? আপনাকে লড়াই করতে হবে অন্যায়ের বিরুদ্ধে। আপনার লড়াইটা চলবে, বাইরের মাইকটা অফ করে দাও। আপনার লড়াইটা চলবে ক্ষুধার্তর মুখে ভাত তুলে দেওয়ার জন্য।